নমস্কার, নাগরিক মনে সবাই স্বাগত। প্রথিতযশা আইনজীবী উজ্জ্বল নিগম, প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন সিংলা, সমাজকর্মী সি সদানন্দন মাস্টার এবং ইতিহাসবিদ মীনাক্ষী জৈনকে রাজ্যসভার সাংসদ হিসাবে মনোনীত করলেন প্রেসিডেন্ট অব ইন্ডিয়ার সম্মানীয়া দ্রৌপদী মুর্মু মহাশয়া। সমাজকর্মী সদানন্দন মাস্টার দীর্ঘদিন ধরে বিজেপি পরিবারের সাথে যুক্ত। উনিশশো চুরানব্বই সালে মাত্র তিরিশ বছর বয়সে কমিউনিস্ট মতাদর্শ ত্যাগ করে যোগ দেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে। ঠিক এই কারণেই সিপিএম সন্ত্রাসীরা তার উপর প্রাণঘাতী হামলা চালায়। ভয়াবহ সেই ঘট হামলায় তার দুটি পা কেটে ফেলা হয়। তারপরেও প্রস্থেটিক পা লাগিয়ে সমাজসেবা করে করে চলেন। তিনি বিশেষ করে বঞ্চিত শ্রেণী, তপশিলি ও উপজাতিদের মধ্যে শিক্ষা, সামাজিক সচেতনতা বৃদ্ধি করেছেন। রাষ্ট্রপতি মহোদয়া কর্তৃক রাজ্যসভার জন্য মনোনীত হওয়ার ওনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন সিংলা, তিনি নিজের একাধিক এনজিওর মাধ্যমে দার্জিলিং, শিলিগুড়ি এবং পাহাড়ের বিস্তীর্ণ অঞ্চলে বহু সমাজসেবামূলক কাজ করেন। আমেরিকায় ভারতের রাষ্ট্রদূত ও বাংলাদেশের হাইকমিশনার হিসাবেও কাজ করেছেন। বহু বছর হাইকমিশনার হিসাবে বাংলাদেশে ভারতের প্রতিনিধিত্ব করেছেন। বাংলাদেশের গণ অভ্যুত্থানের সময় ভারতের বিদেশ নীতি সংক্রান্ত বিশেষ ভূমিকা পালন করেছেন তিনি। রাষ্ট্রপতি মহোদয়া কর্তৃক রাজ্যসভার জন্য মনোনীত হওয়ায় ওনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রখ্যাত ইতিহাসবিদ ডক্টর মীনাক্ষী জৈন, তার শিক্ষার মাধ্যমে তিনি ভারতবাসীর সামনে ইংরেজদের দ্বারা একাধিক ভারতীয় পরম্পরাকে বিকৃত রূপে প্রতিষ্ঠা করা, রামায়ণ সহ ভারতের ইতিহাসকে ভারতবাসীর সামনে প্রকৃত রূপে ফুটিয়ে তোলা, যা বামপন্থী ইতিহাসবিদরা শুধুমাত্র কাহিনী বলে চলেছিলেন। মথুরা, কাশী, বৃন্দাবন সহ হিন্দুদের আরাধ্য স্থানগুলিতে কীভাবে বিদেশি লুটেরা কবজা করে নিয়েছে সেই সংক্রান্ত প্রকৃত ভারতের ইতিহাস মানুষের কাছে তুলে ধরেন। রাষ্ট্রপতি মহোদয়া কর্তৃক রাজ্যসভার জন্য মনোনীত হওয়ায় ওনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। মনোনীত হওয়া আইনজীবী উজ্জ্বল নিগম মুম্বাই হামলার পর একমাত্র জীবিত জঙ্গি আজমল কাসবকে ফাঁসিতে ঝোলানোর নেপথ্যে অন্যতম কারিগর তিনি। উনিশশো তিরানব্বই সালের মুম্বাই বিস্ফোরণের মামলাতেও আইনজীবী হিসাবে জঙ্গিদের বিপক্ষে লড়েছেন। আইন অস্ত্র আইনে অভিনেতা সঞ্জয় দত্তকে জেলের ঘানি টানানোর নেপথ্যে রয়েছে এই উজ্জ্বল নিগমের হাত। রাষ্ট্রপতি মহোদয়া কর্তৃক রাজ্যসভার জন্য মনোনীত হওয়ায় ওনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এই চারজন রাষ্ট্রপতি মহোদয়ার দ্বারা নির্বাচিত হয়েছেন। ধন্যবাদ।